Hello and welcome viewers, আজকে আমরা আলোচনা করব অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। আচ্ছা, তোমরা তো জানো যে কোনো দেশের উন্নতি বলতে আমরা বুঝি সেই দেশের জিডিপি বৃদ্ধি। আচ্ছা, এই যে জিডিপি ক্রমাগত বেড়ে যাওয়া, শুধুমাত্র জিডিপি বেড়ে গেল কোনো দেশে তাহলেই কি সেটা উন্নতি, নাকি সেই দেশের জিডিপি বৃদ্ধির পাশাপাশি দেশের সকল মানুষের আয় বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, জীবনযাত্রার মানের উন্নতি ঘটা? প্রকৃত উন্নয়ন আমরা কোনটাকে বলবো? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে দ্বিতীয়টা। তাহলে অর্থনৈতিক উন্নয়ন এমনভাবে হওয়া উচিত বা জিডিপি বৃদ্ধি এমনভাবে হওয়া উচিত যাতে অর্থনৈতিক উন্নয়নের সুফল দেশের, সমাজের সকল স্তরের মানুষ পেতে পারে। যেমন আমরা জানি আমাদের সমাজে ধনী দরিদ্র, দরিদ্ররা পিছিয়ে আছে, বা বলতে পারি যে নারী পুরুষের মধ্যে নারীরা তুলনামূলকভাবে পিছিয়ে আছে, বা শহর গ্রামের মধ্যে যদি দেখি তাহলে গ্রামীণ জনগোষ্ঠী অনেক একটা পিছিয়ে আছে। তাহলে অর্থনৈতিক উন্নতি এমনভাবে করতে হবে, করা উচিত যাতে অর্থনৈতিক উন্নয়নের সুফল ওই যে দরিদ্র শ্রেণীর মানুষ বা সমাজে পিছিয়ে পড়া মানুষ বা গ্রামীণ জনগোষ্ঠী প্রত্যেকেই যেন এই উন্নয়নের সুফলটা ভোগ করে। অর্থাৎ সবকা সাথ সবকা বিকাশ, এটাই হচ্ছে Inclusive growth বা অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধি, Inclusive growth. তাহলে আজকে আমরা আলোচনা করব যে অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি বা Inclusive growth কি, ইনক্লুসিভ গ্রোথের বৈশিষ্ট্য এবং ইনক্লুসিভ গ্রোথের পরিমাপের বিষয়গুলো। প্রথমেই তাহলে আসি যে Inclusive growth বা অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধিটা কি। আমরা সূচনাতে বলেই দিলাম যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনার সুফল বা অর্থনৈতিক প্রবৃদ্ধি বা প্রসার বা ইকোনমিক গ্রোথ, তার সুফল যদি অর্থনীতির সমাজ বা সমাজের সকল শ্রেণীর মানুষের কাছে পৌঁছায়, তবে অর্থনীতিতে যে প্রসারটা ঘটবে সেটাকেই আমরা বলছি Inclusive growth বা অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি।
তাহলে এবার দেখা যাক যে টেক্সচুয়াল ডেফিনেশন বা বলা যেতে পারে যে সংজ্ঞাটা কি হবে। একটা আদর্শ সংজ্ঞা তোমাদের পরীক্ষায় যদি আসে যে অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি বলতে কি বোঝো 2 মার্কসের, তাহলে কি লিখ? Inclusive growth is a type of economic growth that creates opportunities for all section of society and distributes the benefit of increased prosperity fairly. অর্থাৎ এমনভাবে অর্থনৈতিক উন্নতি বা প্রসার ঘটবে যাতে অর্থনৈতিক উন্নয়নের সুফল এবং সমৃদ্ধির ফল সবাই ভোগ করতে পারে, সমাজের সকল শ্রেণীর মানুষ। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই Inclusive growth কেন গুরুত্বপূর্ণ? তার কারণ ধনিক শ্রেণীর আয় বাড়লে সমাজে বৈষম্য কিন্তু বেড়ে যায়। যদি দেশে দারিদ্র্য দূর না হয় তাহলে দেশে সুস্থিত উন্নয়ন সম্ভব হয় না, সামাজিক স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হয় না এবং সর্বোপরি দেশের মানব সম্পদের পূর্ণ ব্যবহারও সম্ভব হয় না। তাই তো আধুনিক অর্থনীতিতে Inclusive growth কিন্তু একটা প্রধান। Inclusive growth এর প্রধান বা উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো কি কি সেগুলো সংক্ষেপে এক এক করে আলোচনা করি। তোমরা দেখো স্ক্রিনে এক এক করে প্রথম দেখাচ্ছি যে বৈশিষ্ট্যটা, সেটা হলো সকলের জন্য উন্নয়নের সুযোগ। অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি দেশের সকল শ্রেণীর মানুষের উন্নয়নের সুযোগ সৃষ্টি করবে, দারিদ্র্য হ্রাস এবং আয় বৈষম্য কমানো বা অবসান ঘটানো। এই ধরনের যদি উন্নয়ন কৌশল নেওয়া হয় তাহলে শুধু ধনী শ্রেণীকে আরও ধনী করে না, বরং দরিদ্র শ্রেণীর মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটে এবং দেশে বা সমাজে আয় বৈষম্য হ্রাস ঘটে। তৃতীয় যে বৈশিষ্ট্যটা বলা যায় যে প্রতিটা খাতের, প্রতিটা সেক্টরের, সেটা কৃষি হতে পারে, শিল্প হতে পারে, পরিষেবা ক্ষেত্র হতে পারে, প্রতিটা ক্ষেত্রের ভারসাম্য উন্নয়নের মধ্যে একটা ভারসাম্য রক্ষা হবে, যাতে প্রত্যেকটা সেক্টরেই কর্মসংস্থান এবং আয়ের সুযোগ বৃদ্ধি পায়। চতুর্থ যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে দেশের শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি ইত্যাদি বিভিন্ন মানব সম্পদ উন্নয়নের গুরুত্ব আরোপ করা, মানুষের মানব সম্পদের দক্ষতা বৃদ্ধি করা, দীর্ঘমেয়াদী উন্নয়নের ভিত্তি বা বেসটা গড়ে তোলা। পঞ্চম বৈশিষ্ট্য বলা যেতে পারে প্রতিটা অঞ্চলের উন্নয়ন, অর্থাৎ দেশের শহরাঞ্চলের যেমন উন্নতি ঘটবে, পাশাপাশি গ্রামীণ জনগোষ্ঠী বা গ্রামাঞ্চলের মধ্যেও এই শহর এবং গ্রামের যে উন্নয়নের ফারাক বা পার্থক্য সেগুলোকে দূর করা।
ষষ্ঠ গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে বিস্তৃত কর্মসংস্থান সৃষ্টি, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি পর্যাপ্ত কর্মসংস্থানের সুযোগ দেশে তৈরি করবে, বিশেষ করে স্বল্প দক্ষতা সম্পন্ন এবং অদক্ষ শ্রম শক্তি যাদের এবং ছোট স্বনিযুক্তি প্রকল্প বা ছোট ছোট প্রকল্পের ক্ষেত্রে উদ্যোগে উৎসাহ দেওয়া হবে। সপ্তম যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে লিঙ্গ ও সামাজিক সমতার প্রচার, অর্থাৎ নারী, দলিত শ্রেণী, পিছিয়ে পড়া সম্প্রদায়, প্রতিবন্ধী সকলের জন্য সমান সুযোগ এবং অধিকার। এইটাই হচ্ছে অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধির গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। আর পাশাপাশি অষ্টম বৈশিষ্ট্য আমরা বলতেই পারি যে উন্নয়ন পরিকল্পনা এমন হবে যা পরিবেশ বান্ধব বা ইকো ফ্রেন্ডলি এবং এটা সাস্টেনেবল ডেভেলপমেন্টকে উৎসাহিত করবে। অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি মূল উদ্দেশ্য বা বৈশিষ্ট্য যেটা, সেটা হলো দেশের সকল শ্রেণীর মানুষের বৃদ্ধি, এবং শুধু তাই না, এটাকে আমরা বলতে পারি যে growth with equity and growth that includes. তাহলে তোমরা বুঝতে পেরেছ যে অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি কি বা এর বৈশিষ্ট্য। এখন প্রশ্ন হলো যে এই যে অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধির কথা বললাম, এই অন্তর্ভুক্তি বৃদ্ধি কি শুধুমাত্র একটা ধারণা বা concept, নাকি এটাকে মেজার করা যায়, পরিমাপ করা যায়? সেই অর্থে সরাসরি পার্টিকুলার কোনো একটা সূচক বা ইন্ডিকেটর দিয়ে বা মেজারমেন্ট নেই। ভুক্তিমূলক বৃদ্ধি পরিমাপের বিভিন্ন ইন্ডিকেটার্স আছে, যে ইন্ডিকেটার্স গুলো দিয়ে আমরা বিভিন্ন দিকগুলোকে পরিমাপ করতে পারি। দেখো, আমি এক এক করে স্ক্রিনে এই প্রতিটা ইন্ডিকেটর সম্পর্কে সংক্ষেপে ব্যাখ্যা করছি। প্রথম যেটা হচ্ছে পভার্টি ইন্ডিকেটার্স। এই পভার্টি ইন্ডিকেটার্স মূলত মাথাগুনতি অনুপাত বা হেডকাউন্ট রেশিও এবং পভার্টি গ্যাপ বা দারিদ্র্যের ফাঁক বা দারিদ্র্যের বৈষম্য, এই দুটো দিয়ে বোঝা যায় দেশে দারিদ্র্য কমছে কিনা। দ্বিতীয় ইনইকুয়ালিটি ইন্ডিকেটরস অর্থাৎ বৈষম্য নির্দেশকারী সূচক। মূলত এখানে আমরা দুটো ইন্ডিকেটর ইউজ করি, একটা হচ্ছে লোরেঞ্জ কার্ভ আর একটা হচ্ছে গিনি সহগ। এই দুটো দিয়ে দেশে বা সমাজে আয় বন্টনে বৈষম্য হ্রাস পাচ্ছে কিনা বোঝা যায়। তৃতীয় হচ্ছে এমপ্লয়মেন্ট ইন্ডিকেটরস, যেটা মূলত এমপ্লয়মেন্ট রেট এবং কোয়ালিটি অফ এমপ্লয়মেন্ট, এই দুটো সূচক দিয়ে মানুষ কাজ পাচ্ছে কিনা বা কাজের মান কেমন সে সম্পর্কে বোঝা যায়। চতুর্থ হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডিকেটরস, অর্থাৎ মানব উন্নয়নের ক্ষেত্রে যে সূচক, মূলত যেটা মানব উন্নয়ন সূচক বা এইচডিআই, শিক্ষা, স্বাস্থ্য, আয়, এই মূলত এই তিনটে বিষয়কে অন্তর্ভুক্ত করে এইচডিআই পরিমাপ করা হয়, তোমরা জানো। এটা দেখে বোঝা যায় মানুষের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে কিনা।
পঞ্চম যে ইন্ডিকেটর সেটা হচ্ছে সামাজিক সূচক বা সোশ্যাল ইন্ডিকেটরস। কি কি দেখে? নারী শিক্ষার হার, দেশে নারী শিক্ষার হারের অগ্রগতি হচ্ছে কিনা, প্রসবকালীন মাতৃমৃত্যুর হার, বা বিভিন্ন দেশের বিভিন্ন ক্ষেত্রে SC, schedule caste, schedule tribe অর্থাৎ পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশগ্রহণ কেমন, এই ইন্ডিকেটরগুলো দিয়ে আমরা এগুলোকে দিয়ে আমরা কিন্তু সোশ্যাল বা সামাজিক অন্তর্ভুক্তি কেমন হচ্ছে সেটা বুঝতে পারি। আর লাস্ট যে গুরুত্বপূর্ণ সেটা হলো মাল্টি ডাইমেনশনাল ইন্ডিকেটরস। সেই ইন্ডিকেটরসগুলো কি মূলত দুটো বিষয় এখানে, একটা হচ্ছে মাল্টি ডাইমেনশনাল পভার্টি ইন্ডেক্স অর্থাৎ এমপিআই, আর একটা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস ইন্ডিকেটার্স। এই দুটো দিয়ে আমরা বুঝতে পারি যে বহুমাত্রিক সূচক, যে সূচক দিয়ে আমরা আর্থিক, সামাজিক, রাজনৈতিক, প্রাকৃতিক সমস্ত ক্ষেত্রে অর্থনৈতিকের পাশাপাশি এই সমস্ত ক্ষেত্রে উন্নয়নের মাপকাঠিটা বুঝতে পারি। মূলত এই যে মাল্টিডাইমেনশনাল ইন্ডিসেস এগুলো ব্যবহার করে ইউএনডিপি, আমাদের দেশের ক্ষেত্রে ইউজ করে নীতি আয়োগ, এগুলো। তাহলে অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি লক্ষ্য অর্জনের জন্য আমাদের দেশে কি কি কর্মসূচি গ্রহণ করা হয়েছে? যেমন ধরো আমাদের দেশে কর্মসূচি বলতে যেমন কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে মানরেগা, 100 দিনের কাজের প্রকল্প, পিছিয়ে পড়া জনগোষ্ঠী থেকে শুরু করে সবার ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের জন্য জনধন যোজনা, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতির জন্য আয়ুষ্মান ভারত, নারী সুরক্ষার ক্ষেত্রে বেটি বাঁচাও বেটি পড়াও বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কন্যাশ্রী প্রকল্প নেওয়া, মানব সম্পদের উন্নতির ক্ষেত্রে অর্থাৎ দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রে স্কিল ইন্ডিয়া, প্রধানমন্ত্রী কৌশল্য বিকাশ যোজনা, এরকম বিভিন্ন কর্মসূচি বা সরকারি প্রকল্প বিভিন্ন সময়ে গ্রহণ করা হয়েছে, যেগুলোর মূল লক্ষ্যই কিন্তু Inclusive growth.
প্রকল্প।
সেটা দারিদ্র্য দূরীকরণই হোক, সেটা আয় বৈষম্যের অবসান ঘটানোই হোক, অথবা মানব সম্পদে উন্নয়ন, সব দিক থেকেই আমরা এই লক্ষ্যগুলো মূলত কিন্তু Inclusive গ্রোথের মধ্যেই। তাহলে Inclusive growth কি, বৈশিষ্ট্য, পরিমাপের পদ্ধতি, ভারতে তার জন্য প্রয়োজনীয় গৃহীত ব্যবস্থা, এগুলো সম্পর্কে বুঝতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।